আসসালামু আলাইকুম। আমি একবার সহবাস করলে আমার শরীরে ক্লান্তি চলে আসে এবং 7 থেকে 10 দিনের মধ্যে আমার আর দ্বিতীয়বার স্ত্রীর সাথে সহবাস করার মতো ইচ্ছা শক্তি জাগ্রত হয় না। অর্থাৎ আমার কাছে সহবাস করার পর মনে হয় যে এটা আসলে খুব কষ্টকর একটা বিষয় এবং আমার বীর্যটা খুব পাতলা, খুব দ্রুত কিন্তু বীর্যপাত ঘটে যায়। অনেক বিবাহিত পুরুষ ভাই আছেন যারা এই সমস্যা ভুগতেছেন, আর এই সমস্যা ভোগার কারণে দেখা যাচ্ছে যে তাদের স্ত্রীর সাথে ভালো সুসম্পর্ক এটা কিন্তু বজায় থাকছে না, বা তাদের একটা সমস্যা প্রতিনিয়ত দাম্পত্য কলহ এটা সৃষ্টি হচ্ছে। তো যারা এরকম সমস্যা ভুগতেছেন যে সহবাস করার পর শরীর ক্লান্তি হয়, অনেকটা দুর্বল অনুভব করেন এবং সহজে আপনাদের আর ইচ্ছাশক্তি জাগ্রত হয় না এবং বীর্য অনেক পাতলা, তাদের জন্য আজকে দুইটি রেমেডি বলবো। এর যে কোনো একটি রেমেডি যদি আপনারা নিয়ম করে খেতে পারেন মাত্র 30 দিন, তাহলে আপনাদের এই একটা রেমেডি, যে কোনো একটি রেমেডি যদি একবার খেতে পারেন, তাহলে আপনি 40 বার সহবাস করার যে সক্ষমতা বা ক্ষমতা এটা অর্জন করতে পারবেন। আর এই রেমেডি আপনারা কখন কীভাবে খাবেন সেটা আলোচনা করব। আর প্রথমে আলোচনা করব যে আসলে একজন পুরুষের এই সমস্যা কেন হয়। স্বাভাবিকভাবে সহবাস করতে গেলে প্রতিটা পুরুষের যেমন ভালো লাগে, মজা অনুভব করেন, ঠিক তেমনই শারীরিক ক্লান্তিটাও আসে। কিন্তু শারীরিক ক্লান্তিটা ততটুকু না আমাদের ক্ষতি করে যতটুকু না আমরা দুর্বলতা অনুভব করি। বিষয়টা হচ্ছে কারা বেশি দুর্বলতা অনুভব করে? যদি এমনটা হয় যে আপনার শরীরে যথেষ্ট পরিমাণ পুষ্টি বা ভিটামিনের অভাব রয়েছে, তাহলেই কেবলমাত্র আপনি অতিরিক্ত ক্লান্তি বা আপনার কষ্টের অনুভব করবেন। এই ক্ষেত্রে আমাদের দেশে ম্যাক্সিমাম পুরুষ দেখা যায় তারা যতটুকু পরিশ্রম করেন সেই তুলনায় পুষ্টিকর খাবারটা গ্রহণ কম করেন, যার কারণে তাদের এই সমস্যাটা বেশি দেখা দিয়ে থাকে। দ্বিতীয় নম্বর একটা বিষয় থাকে, অনেকে আছেন যতটুকু পরিশ্রম করছেন তাদের বিশ্রাম নেওয়ার সুযোগ হচ্ছে না, ঠিকমতো ঘুম হচ্ছে না, ঠিকমতো বেড রেস্ট পাচ্ছেন না, যার কারণে সবসময় একটা শারীরিক ক্লান্তি অনুভব করেন। আর এই ক্লান্তি নিয়ে যখন আপনি স্ত্রীর সাথে সহবাস করেন এবং বীর্যপাত করেন, তখন কিন্তু আপনার শরীরটা একেবারেই নাজুক অবস্থা চলে যায় এবং আপনার কিন্তু আর 5-7 দিনের মধ্যে স্ত্রীর সাথে সহবাস করার বা মিলনের ইচ্ছা শক্তি কোনোটাই কিন্তু আর জাগ্রত হয় না। এটা হচ্ছে অন্যতম একটা কারণ। আরেকটা বিষয় হচ্ছে আমাদের দেশের কিছু পুরুষ ভাই আছেন যারা তাদের ব্যবসায়িক ক্ষেত্রে, তাদের কর্মক্ষেত্রে প্রচুর মানসিক দুশ্চিন্তা থাকেন। তাদের চাকরিটাই মনে হয় একটা প্রেশানির চাকরি, একটা সবসময় একটা লোড নেওয়ার চাকরি। তো এই যে আপনি আপনার কর্মক্ষেত্রে যখন অতিরিক্ত প্রেশার নিয়ে কাজ করবেন, তখন আপনার মানসিক যে হ্যামারিংটা হবে, আপনার মানসিক যে শৈথিল্য দেখা দেবে, এতে যেটা হবে পরবর্তীতে আপনি এই সহবাসের সময় নিতে পারবেন না, বা সহবাসের সময় নেওয়ার যে ইচ্ছা শক্তি ক্ষমতা দুটাই কিন্তু আপনার কমতে থাকবে। 4 নম্বর একটা কারণ থাকে, সেটা হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক পুরুষ তার স্ত্রীর সাথে ভালো সম্পর্ক থাকে না, স্ত্রী সারাক্ষণ রূঢ় আচরণ করতে থাকে, যার কারণে স্ত্রী এই ধরনের রূঢ় আচরণের কারণে তার প্রতি যে ভালো লাগা এটা স্বামীর কিন্তু দিনে দিনে কমতে থাকে। আর এই সকল কারণে দেখা যায় অনেক ক্ষেত্রে অনেক পুরুষ তার স্ত্রীর সাথে সহবাস এমনিতে করতে চান না, আর একবার করলে তাদের ভীষণ দুর্বলতা, মানসিক দুশ্চিন্তা এটা চলে আসে।
আর তার থেকে বড় বিষয়টা হচ্ছে যে সহবাসটাকে অনেকে আছেন ভালোভাবে নিতে চান না, এটা না করলে না এমন একটা অবস্থা থাকে না। কিছু মানুষ আছেন অলস প্রকৃতির, যার কারণে তারা বলে থাকেন যে সহবাস করলে আমার দুর্বলতা চলে আসে। এবার আসুন এই দুর্বলতা দূর করার জন্য আমাদের করণীয় কি। প্রথমে আপনাদের বলবো যে আপনাদের যাদের পুষ্টিকর খাবারের ঘাটতি আছে বা ভিটামিন ঘাটতি আছে শরীরে, এই ঘাটতি দূর করার জন্য একটু পুষ্টিকর খাবার বেশি করে খেতে হবে। আপনার খাদ্য তালিকায় দুধ, ডিম, শাকসবজি, ছোটো মাছের ঝোল, রঙিন ফলমূল এগুলো আছে কি না এগুলো নিশ্চিত করতে হবে এবং যতটুকু সম্ভব লাল রঙের যে ফলগুলো আছে এগুলো বেশি করে খেতে হবে। বিশেষ করে লাল যে পাকা টমেটো, লাল তরমুজ, এতে প্রচুর লাইকোপেন থাকে। লাইকোপেন আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন লেভেলটাকে বৃদ্ধি করে থাকে। এই জাতীয় খাবারগুলো রাখতে হবে। কিছু সুপার ফুড আছে যেগুলো জিনসিনের মতো কাজ করবে, যেমন খেজুর। খেজুর এটা বলতে গেলে আমাদের মানবদেহের প্রত্যেকটা উপাদান কিন্তু এর মধ্যে বিদ্যমান। অর্থাৎ আপনি যদি কিছু না খান, শুধু খেজুর খান, তাতেও কিন্তু আপনার শরীরের যাবতীয় ঘাটতিগুলো, ভিটামিনের মিনারেলের ঘাটতিগুলো কিন্তু পূরণ হয়ে যাবে। এই জন্য আপনারা খেজুর খাবেন, কলা খাবেন এবং অন্যান্য রঙিন ফলমূল আছে এগুলো রাখতে পারেন। লাল মাংস রাখবেন এবং দেখা যাচ্ছে লাল চালের ভাত, লাল আটার রুটি এগুলো রাখতে পারেন। বেশি করে সবুজ শাকসবজি, ফ্রেশ পানি, অন্তত প্রতিদিন 12 থেকে 14 গ্লাস ফ্রেশ পানি পান করতে হবে। এই কাজগুলো কিন্তু করতে হবে। এর পাশাপাশি যারা শুয়ে বসে থাকেন একটু চেষ্টা করবেন সময় পেলে ফিজিক্যাল এক্সারসাইজ করা বা একটু পায়ে হাঁটার অভ্যাস গড়ে তুলতে। এবার আসুন আমি যে রেমেডির কথা বলেছিলাম সেই রেমেডি এখন তৈরি করব। প্রথম নম্বর যে রেমেডি আপনাদের তৈরি করে খেতে হবে, এই রেমেডি তৈরি করার জন্য আপনাদের নিতে হবে আমের বিচি। অর্থাৎ আমরা যে আম খাই, পাকা আম, এই পাকা আম খাওয়ার পর যে বিচিটা থাকবে এই বিচি আমরা নিব। বিচি নিয়ে এটার যে উপরের যে আবরণ বা খোসাটা আছে এটা আমরা ফেলে দেবো, দিয়ে শুধুমাত্র ভিতরে যে শ্বাসটুকুন আছে এই শ্বাসটুকুন আমরা নিব। এটাকে নিয়ে আমরা কি করব, টুকরো টুকরো করে কেটে রোদে শুকাতে দেবো। রোদে যখন শুকিয়ে যাবে তখন এটাকে ব্লেন্ডার বা গ্রাইন্ডারে একেবারে আমরা পাউডার বা চূর্ণ করে নেব। এবার সেটা কীভাবে খাবো, এই যে পাউডার বা চূর্ণ করে নিয়েছি, এবার এটা 1 চামচ পরিমাণ পাউডার আমরা আধা চামচ চিনির সাথে মিশিয়ে মুখে দিয়ে আমরা খেয়ে নেব। খাওয়ার পরে এক গ্লাস পানি খাবো। যদি কেউ এবার মুখে দিয়ে খেতে পছন্দ না করে সেক্ষেত্রে আমরা এক গ্লাস পানির মধ্যে 1 চামচ পাউডার এবং আধা চামচ চিনি এটা মিশিয়ে আমরা গুলিয়ে শরবতের মতো করেও খেতে পারি। এভাবে খেলে চলবে। আমরা প্রতিদিন রাতে ভাত খাওয়ার পরে, ভাত খাওয়ার আধা ঘন্টা পরে আমরা এই রেমেডি খেয়ে নেব। একটানা 30 দিন খেতে পারলে ইনশাল্লাহ যথেষ্ট। দ্বিতীয় নম্বর যে উপায়টা বা রেমেডি আমরা খেতে পারি, এই রেমেডি তৈরি করার জন্য আপনাদের দিতে হবে কচি আম। অর্থাৎ বর্তমানে দেখবেন যে আম গাছে আম হয়েছে, আমগুলো বিচি হওয়ার আগে ছোটো ছোটো থাকা অবস্থায় এটা গাছ থেকে ঝরে পড়ে যাচ্ছে। এই যে কচি আমগুলা, অর্থাৎ বিচি ছাড়া যে কচি আম, এটা সংরক্ষণ করতে হবে এবং এটা ধুয়ে পানিতে ভালো করে ধুয়ে রোদে শুকাতে হবে। রোদে শুকিয়ে যখন পূর্ণভাবে শুষ্ক হয়ে যাবে তখন এটা ব্লেন্ডার বা গ্রাইন্ডার দিয়ে এটা পাউডার করতে হবে। এবং এবার আসুন এটা খাওয়ার নিয়ম কি। এটা খাওয়ার নিয়ম হচ্ছে 1 চামচ পরিমাণ পাউডার 1 চামচ আখের গুঁড়ির সাথে মিশিয়ে মুখে দিয়ে খেতে হবে। খাওয়ার পর এক গ্লাস পানি খেতে হবে। যদি এবার মুখে দিয়ে খেতে না পারেন, এটাও সেমভাবে এক গ্লাস পানির মধ্যে এটা মিশিয়ে বা গুলিয়ে শরবত মতো করে খেতে পারেন, সেভাবে খেলে চলবে। এই যে রেমেডিটা খাচ্ছেন এটা কতদিন খাবেন? একটানা 30 দিন কন্টিনিউ করে যাবেন।
30 দিন কন্টিনিউ করার পাশাপাশি আপনার লাইফস্টাইলভাবে যদি চেঞ্জ করতে পারেন, পরিবর্তন আনতে পারেন, ইনশাল্লাহ দেখবেন যে আপনি এরপর যখন এটা অন্তত 10 থেকে 15 দিন কন্টিনিউ খেয়ে যাবেন, এরপরে দেখবেন যে আপনি সহবাস করলে ক্লান্তি আপনার আসতেছে না। যখন একটানা 30 দিন খেয়ে যাবেন, দেখবেন যে আল্লাহ যতদিন আপনাকে বাঁচায় রাখবে, যদি বড় ধরনের কোনো রোগে আক্রান্ত না হন, তাহলে আপনার এই ক্লান্তি আর আসতেছে না। আপনি ঘন্টা পর ঘন্টা স্ত্রীর সাথে সহবাস করবেন এবং আজকে সহবাস করছেন, আপনি দেখা যাচ্ছে আবার আগামীকাল করতে পারছেন, বা একদিন গ্যাপ দিয়ে আপনি সুন্দরভাবে সহবাসে পরিপূর্ণ ভালো লাগাটা নিজে যেমন অনুভব করতে পারবেন, স্ত্রীকেও কিন্তু পরিপূর্ণ সুখ দিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। সকলে সুস্থ সুন্দর জীবন কামনা করছি। আল্লাহ হাফেজ।